আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। ঈদের দিন আমি কি কি করলাম তা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে শাওয়ার দিয়ে নিয়েছি। দেন এখন আমি রেডি হব। আর এখানে আমার রেডি হওয়ার জন্য যা দরকার তা নিয়ে নিয়েছি। রেডি হয়ে আমার পছন্দের সেমাই খেয়ে নিয়েছি। তারপর আমার এত গরম লাগতেছিল, আমি ওই ড্রেসটা খুলে এই ড্রেসটা পরে নিয়েছি। আর ওই ড্রেস পরে ভিডিও করা আর হয়নি, তো আমি এই ড্রেসটা পরে অনেক কমফোর্টেবল ফিল করতেছিলাম। আর এই ড্রেসটা পরে আমার গরমও কম লাগতেছিল। আমি আগের ভিডিওতে বলেছিলাম আমি এবার ঈদে তেমন কিছু নেইনি, শুধু দুটি টপস কিনেছিলাম। আমি একটু ঢংঢংও করতেছিলাম আম্মুর সাথে টপসটা পরে। তারপর একা একা আর কোথায় যাব, তাই ছাদে চলে এসেছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।